আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর করার জন্য আগে আমাদেরকে ঠিক হতে হবে, আগে আমাদেরকে ঠিক হতে হবে, আগে আমার নীতি ঠিক করতে হবে। যখন আমি আমার নীতি ঠিক করব তখন আমি নীতি নিয়ে ভাষণ দেব, যখন আমি আমার আদর্শ ঠিক করব তখন আমি আদর্শ নিয়ে ভাষণ দেব। তখন আমার নীতির উপর, আমার আদর্শের উপর কেউ প্রশ্ন তুলতে পারবে না, কেউ চোখ তুলতে পারবে না। ক্ষমতার লোভ আমাদের রগে রগে, শিরায় শিরায়, প্রতিটি কোনায় কোনায় আমাদের শরীরে ঢুকে পড়ছে, যার কারণে আমরা এখন নিজের চিন্তা করছি, আরেকজনের চিন্তা করার সময় আমাদের নাই। এত এত ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কোথায়? তাদের কি কোনো আওয়াজ নাই? তাদের গলায় কি কোনো জোর নাই? তাদের হাতে কি কোনো জোর নাই? আর যদি প্রশাসন ঠিক থাকতো, আর যদি প্রশাসনের হাতে শক্তি থাকতো, তাহলে এমন ঘটনা কখনো ঘটতে পারতো না। প্রকাশ্যে গুলি করে, প্রকাশ্যে ডাকাতি করে মানুষের ধন সম্পদ লুটে নিয়ে যাচ্ছে। আমি আমার ধন সম্পদ কামাই করেছি সারা জীবন চেষ্টা করে কি সেটাকে আরেকজনের হাতে তুলে দেওয়ার জন্য? আমার জানের নিরাপত্তা নাই। আমি রাস্তায় বের হই, আমার মনে হয় কে যেন পিছন দিক দিয়ে এসে আমাকে গুলি করে ফেলবে, কে যেন আমাকে এসে আমার হাত কাটে ফেলবে, আমাকে এসে আমার বুকে ছুরি মারবে। এই ভয় নিয়ে বের হতে হয়। কেন আমার দেশে চলতে গেলে আমাকে এই ভয় নিয়ে বের হতে হবে? এটা আমার দেশ, আমি তো উইরা এসে জুড়ে বসি নাই যে আমার জানের কোনো নিরাপত্তা থাকবে না। আজ সেই হাদিসের উপর কোনো আমল নাই। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এই হাদিসের উপর কোনো আমল নাই। দায়িত্ববানদের অবশ্যই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, চাই সে যেই হোক না কেন, চাই সে সরকার হোক না কেন, চাই সে কোনো প্রেসিডেন্ট হোক না কেন, চাই সে সিএম, পিএম যেই হোক না কেন, চেয়ারম্যান হোক না কেন, চাই বাবা হোক না কেন, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। যখন আপনার দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে বনশ্রীতে এভাবে তোমার ভাইকে গুলি করে মারা হয়েছিল, তুমি কেন তখন বারান্দা থেকে ভিডিও করছো? তুমি পারলা না? তোমার ঘরে কি এতটুকু শক্ত জিনিস ছিল না? সেই শক্ত জিনিসটা তুমি বারান্দা থেকে সেই ডাকাতের গায়ে তুমি ফেলে দিতে পারতে, এতটুকু তোমার সেন্স ছিল না? কিন্তু আমরা তো ভিডিও বানাতে ব্যস্ত। নেটের জমানা, নেটের যুগ, ইন্টারনেটের যুগ। আমি যদি ভিডিও বানাই আমার ভিডিওতে ভিউ আসবে, কিন্তু আমি যদি সেই শক্ত জিনিসটা সেই ডাকাতের গায়ে ফেলে দেই তাহলে আমার ভিডিওতে ভিউ আসবে না, আমি ভাইরাল হতে পারবো না, আমার ভিডিওটা ভাইরাল হবে না। ওই জায়গাতে যতগুলো বিল্ডিং ছিল, প্রত্যেকটা বিল্ডিং এ মানুষ ছিল, প্রত্যেকটা বারান্দায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু প্রত্যেকটা বারান্দা থেকে যদি একজন করে মানুষ তাদের ঘরের মধ্যে যে ভারী জিনিসটা ছিল, যে জিনিসটা মারলে সেই ডাকাত আঘাত পেত, সেই ডাকাত ব্যথা পেত, সেই প্রত্যেকটা জিনিস যদি প্রত্যেকটা বারান্দা থেকে সেই মানুষগুলো যদি সেই ডাকাতদের গায়ে ছুঁড়ে ফেলতো, তাহলে এই সাহস তার কখনো পাইতো না, সেই লোকটার গায়ে গুলি লাগতো না, সেই লোকটা আজকে এভাবে আঘাত পেয়ে হসপিটালে থাকতো না।
কে চাইবে? সেটা আমাদের দায়িত্ব ছিল না? সেটা কি আমাদের দায়িত্ব ছিল না? অবশ্যই আমাদের দায়িত্ব ছিল। গণ অভ্যুত্থানের পরবর্তী যেই সময়টা, আমরা সবাইকে সবাইকে নিয়ে চিন্তা করা শুরু করেছিলাম। আমরা দেশের প্রত্যেকটা জনগণ একজন আরেকজনকে নিজের শরীর মনে করছিলাম। শুধু টেকনাফ থেকে যদি কোনো জুলুম হইতো, আমরা সুদূর তেতুলিয়া থেকে তার প্রতিবাদ করতাম। আজ প্রতিবাদের ভাষা কি শুধু অনলাইনে? প্রতিবাদ কি সেটা হইতে পারতো না? আমার ঘরে যা ছিল তাকে আমি সেই ডাকাতের গায়ে ফেলতে পারতাম না? যদি ফেলতে পারতাম তাহলে সেই ভাইটা কি আজকে নিরাপদে থাকতো না? এটা কি আমার দায়িত্ব ছিল না? আজ কোথায় আমাদের সমাজ? আমরা কেন গণ অভ্যুত্থানের পরে যেভাবে আমরা একে অপরকে নিয়ে ভাবছি, তেমন আজ কেন আমরা একে অপরকে নিয়ে ভাবতেছি না? হয়তোবা ক্ষমতার লোভ আমাদেরকে গ্রাস করে ফেলতেছে। ক্ষমতার লোভ আমাদের রগে রগে, শিরায় শিরায়, প্রতিটি কোনায় কোনায় আমাদের শরীরে ঢুকে পড়ছে, যার কারণে আমরা এখন নিজের চিন্তা করছি, আরেকজনের চিন্তা করার সময় আমাদের নাই, আরেকজনকে নিয়ে ভাবার আমাদের সময় নাই। একটা কথা মনে রাখবেন, আজ জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম যেমনই হোক না কেন কিয়ামতের দিন তা অন্ধকারেই থাকবে। সেই ডাকাত ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা, কি লাভ ভাই? হ্যাঁ, আজকে না হয় 200 ভরি, 300 ভরি, 400 ভরি স্বর্ণ আপনি তার থেকে লুটতরাজ করে নিয়ে গেছেন। একবার ভাইবা দেখছেন এর পরিণতি কি হবে? হয়তোবা আপনি প্রশাসনের হাত থেকে বাইচে যাইতে পারবেন, সরকারের হাত থেকে বাইচে যাইতে পারবেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে বাইচে যেতে পারবেন, আপনি কি ওই হাত থেকে বাঁচিয়ে যেতে পারবেন? কখনোই পারবেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ধরবে, এমন ভাবে ধরবে, ঘাড়টা চাইপা ধরবে, সেই ঘাড়টা যে চাইপা ধরবে, সেই ধরার পরে আপনি আর ছুটাইতে পারবেন না, সাত জমিনের নিচে গাইরা দিবে। এইটা মনে রাখবেন। আমি আমার ভাইকে নিয়ে চিন্তা করতে পারতেছি না। আমাদের কলব হওয়া দরকার এক, আমাদের হৃদয় হওয়া দরকার এক, আমাদের শরীর হওয়া দরকার এক। তার হাতে ব্যথা লাগবে, আমার হাতে ব্যথা লাগবে, তার শরীরে ব্যথা লাগবে, আমার শরীরে ব্যথা লাগবে, তবেই আমরা আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে সর্বোচ্চ পর্যায়ে উঠিয়ে নিতে পারবো, সর্বোচ্চ পর্যায়ে তুলে নিতে পারবো। কিন্তু এই ব্যথা যতদিন পর্যন্ত আমাদের এক না হবে, এই ব্যথা যতদিন পর্যন্ত আমাদের এক না হবে, ততদিন পর্যন্ত আমরা ব্যর্থ ব্যর্থই থাকবো। আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে লুটপাট, অসামাজিক কার্যক্রম এবং অনৈতিক রাজনীতি সরবে না।
অরাজনৈতিক অনৈতিক রাজনীতি সরবে না? আজ যদি আমাদের সমাজে চোরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, সে চোর কোনোদিন চুরি করার সাহস করবে না। চাই সেই চোর একটা মোবাইল চোর হোক কিংবা 10 কোটি টাকার চোর হোক, চাই সেই চোর একটা ছিনতাইকারী হোক কিংবা কোটি কোটি টাকার আত্মসাৎকারী কোনো সরকারি কর্মচারী হোক, যদি সেই চোরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, জনগণের সামনে নিয়ে এসে উপযুক্ত তার শাস্তি দেওয়া হয়, তাহলে আমাদের দেশ উন্নত হবেই হবে। সেই চোরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। চোর 10,000 টাকার মোবাইল চোরও হইতে পারে, চোর 10 কোটি টাকার আমলাও, 10 কোটি টাকার চুরি করা সেই সরকারি আমলাও হইতে পারে, সেই সরকারি কর্মকর্তাও হইতে পারে। যদি আমি 10,000 টাকার মোবাইল চোরকে শাস্তি দিতে পারি, জনগণের সামনে ধইরা গণধোলাই দিতে পারি, তাহলে আমি সেই চোরকে, যে সরকারি কর্মচারী, সরকারি আমলা, যে কোটি কোটি টাকা প্রতি মাসে আত্মসাৎ করছে, কোটি কোটি টাকা মানুষের লুটতরাজ করছে, জনগণ যে টাকা মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে, সে টাকা থেকে যে ট্যাক্স আসে, সে ট্যাক্সের টাকা লুটপাট করছে, আমি যদি মোবাইল চোরকে শাস্তি দিতে পারি, তাকে কেন দিতে পারবো না? সে কি আমাদের দেশের বাইরে থাকে? সে কি আমাদের সমাজের বাইরে থাকে? নাকি একই সমাজে আমরা থাকি, একই সমাজে আমরা চলাফেরা করি, একই দেশে আমরা বসবাস করি? আসলে কথাটা আছে না, মানুষ সত্যের ভক্ত নরমের জম, বিষয়টা সত্য। 10,000 টাকার মোবাইল চোর নরম, আমি তাকে ধইরা গণধোলাই দিতে পারবো। তার হাতটা নরম, তার হাতটা ধরে আমি বাঁকায় ফেলতে পারবো, ভাইঙা দিতে পারবো, মুচড়ে দিতে পারবো। কিন্তু সেই 10 কোটি টাকার চোর সরকারি কর্মকর্তা, তার হাতটা শক্ত, ঘাড়টা মোটা, তার ঘাড়টা ধরার জন্য আমার হাত যথেষ্ট না, তাকে আমি শাস্তি দিতে পারবো না। আরে ভাই, আমার একার হাত না যথেষ্ট না, কিন্তু সবাই মিলে যদি হাতটা এক করে, তাহলে আমার হাতটা কি যথেষ্ট হবে না? সেই হাতটা কি বড় হবে না? তাকে ধরার মতো সেই শক্তিটা কি হবে না? যদি 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ, সবার হাতটা যদি এক হয়, তাহলে সেই কর্মকর্তাকে কি শাস্তি দেওয়া যাবে না? যাবে, অবশ্যই যাবে। আমাদের সমাজ থেকে দুর্নীতি দূর করার জন্য আগে আমাদেরকে ঠিক হতে হবে, আগে আমাদেরকে ঠিক হতে হবে, আগে আমার নীতি ঠিক করতে হবে। যখন আমি আমার নীতি ঠিক করব, তখন আমি নীতি নিয়ে ভাষণ দেব। যখন আমি আমার আদর্শ ঠিক করব, তখন আমি আদর্শ নিয়ে ভাষণ দেব। তখন আমার নীতির উপর, আমার আদর্শের উপর কেউ প্রশ্ন তুলতে পারবে না, কেউ চোখ তুলতে পারবে না। আগে আমার নীতি, আমার আদর্শ, আমার নৈতিকতাকে আমার ঠিক করতে হবে। তুমি আগে তোমার নৈতিকতা ঠিক করো, তোমার আদর্শ ঠিক করো, তোমার নীতি ঠিক করো, দেশ অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, সরকার অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। চাঁদাবাজরা নিজের চাঁদাবাজি থেকে দূরে সরে আসতে বাধ্য হবে, টেন্ডারবাজরা নিজের টেন্ডারবাজি থেকে সরে আসতে বাধ্য হবে। কোনো লুটতরাজ, কোনো ডাকাতি, কোনো অনৈতিক কাজ দেশে চলবে না তখন।
সবাই সাবধান হয়ে যাও। যেদিন বাংলাদেশের নাম বিশ্বের সামনে ঘৃণা ভরে উচ্চারণ করবে, সেই দিন আসার আগে সবাই সাবধান হয়ে যায়, এক হয়ে যাও, যাতে করে সেই দিনের চেহারা আমাদের না দেখতে হয়।